সদস্যকে তারা কুকুরও মনে করে না। আমরা আমি যদি কোনো ছোট অপরাধ করে থাকি, তাহলে আমার এই ছোট অপরাধের জন্য আমার পরিবার তো এটার প্রায়শ্চিত্ত করতে পারে না। পুলিশ ডিপার্টমেন্টের যেই সকল
রুলস এবং রেগুলেশন আছে, সেইগুলোতে স্পষ্টভাবে বলা আছে যে পুলিশ বাহিনী বা সরকারি কর্মকর্তা কর্মচারীর উপর বৈষম্য করা যাবে না। আমাদের ডিপার্টমেন্টগুলোতে এসপিরা এসি রুমে থাকবে, কনস্টেবলরা রাস্তায় ঘুমাবে, গাড়িতে ঘুমাবে। যদি এগুলোর বিষয়ে কোনো ধরনের আওয়াজ করা হয়, ফেসবুকে যদি একটা কমেন্ট করা হয়, তাহলে তার চাকরি থাকে না। এসপি সাহেবকে এই ক্ষমতা কে দিল? জুডিশিয়াল পাওয়ার এসপিদেরকে, ডিআইজিদেরকে কারা দিল? আমাদেরকে আইন শিখায় তারা নতুন করে। তারা আমাদের পিআরবি শুধুমাত্র পুলিশকে ধ্বংস করার পিআরবি। এই পিআরবিতে কোনো সময় পুলিশের কল্যাণ নাই।
পুলিশ বাহিনীতে কল্যাণ প্যারেড হয়, সেখানে স্ত্রীর পেট কাটছে কোন জায়গায়, পিঠ কাটছে কোন জায়গায়, এই কথা জিজ্ঞেস করে। মানে এসপিদের বউদের পেট কাটলে ওইটা কেউ জানতে পারবে না। নিম্নপদস্থ পুলিশ সদস্যদের সকল দোষ। আমাদের রেশন, বেতন সবকিছুতে বৈষম্য। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, তাদের বেতন দেখেন আর আমার পুলিশের বেতন দেখেন। সারাক্ষণ পুলিশের উপর বৈষম্য করে। আজকে এখানে হাজার হাজার পুলিশ সদস্য আছে, তারা প্রত্যেকেই ভিকটিম পুলিশ। তারা এমন দুর্বিষহ অবস্থার ভিতরে আছে। আমরা আমার পরিবার নিয়ে রাস্তায় আছি এখন। আমাদের জীবনের কোনো মূল্য নাই আমাদের এই বড় বড় কর্তাদের। তারা প্রত্যেকেই বিভিন্ন ইস্যুতে, আমি ট্রাফিক ডিউটি করতেছি, আমি এসপি স্যারকে দেখি নাই, আমি আমার দায়িত্বে অনড়, সেলুট দিল না কেন চাকরি নাই, কমেন্ট করলো কেন চাকরি নাই। কিছু কিছু ক্ষেত্রে পরিবার, স্ত্রী
মনে করেন বিয়ে হয়েছে উনিশ সালে, আমার চাকরি হয়েছে মনে করেন চোদ্দ সালে, বউ ওই বুয়া কাবিননামা বানাইয়া তেরো সালের যে সে চাকরির আগে বিয়ে করছে, এই কথা বললে এসপি স্যারের কাছে যায়। আর যদি বউ একটু সুন্দর হইতে পারে তাহলে এসপি স্যারের মন একবারে পুরা খুশি। ওনারা কি করে, ওই পুলিশ সদস্যদেরকে চাকরিচ্যুত করে। কয় আপনি তো চাকরির আগে, মানে পুলিশের যে নিয়ম আছে নিয়মের বাইরে চাকরির আগে বিয়ে করছেন, এটা মিথ্যা। কিন্তু ওই একই স্ত্রী কোর্টে গিয়ে আবার উনিশ সালের কাবিন দিয়ে মামলা করে টাকা নেয়, পনেরো লাখ বিশ লাখ টাকা কাবিন নেয়। তাইলে ওই এসপি কে, ওই ডিআইজি কে আমি প্রশ্ন করতে চাই আপনাদের মাধ্যমে যে আপনি যে একটা কনস্টেবলকে চাকরিচ্যুত করলেন, সে যে সতেরো সালের সতেরো সালের কাবিন দিয়ে সে আমাকে ডিসমিস করাইলো, উনিশ সালের কাবিন দিয়ে যে কাবিনের টাকা নেয়, উনি কি আপনার আম্মা লাগে? আপনার আম্মা সুন্দরী মহিলা দেখলে মাথা ঠিক থাকে না। পুলিশ ডিপার্টমেন্টে আমাদের যে মহিলা
আছে, এসপি ডিআইজিদের খাদ্য হিসাবে মনে করে তারা। তারা মহিলা পুলিশদেরকে ভোগ করার জন্য বিভিন্ন ইস্যুতে বুলেট রেখে দেয়। বুলেট একটা লুকিয়ে রেখা ওরে বিপদে ফেলাই দেয়, দেহ দিবি আর নয় তো জেলে যাবি। তখন এই মহিলা পুলিশদের চাকরি থাকে? যদি দেহ দেয় তাহলে চাকরি থাকবে, আর দেহ না দিলে চাকরি থাকবে না। এদের চরিত্র এত খারাপ। তো আপনাদের মিডিয়ার মাধ্যমে ওই সকল এসপি ডিআইজিদেরকে আমি বলতে চাই, তোরা তোদের মেয়েদের সাথে এই কামটা করিস, তোদেরও তো সুন্দরী মেয়ে আছে, ওদের সাথে করবি। এই মহিলা পুলিশের দিকে তোদের নজর পড়ে কেন? আমাদের এক সাব ইন্সপেক্টর আছে, মহিলা সাব ইন্সপেক্টর আছে, তিনি বিয়েই করে নাই জীবনে, ওনাকে বলছে সে নাকি বিয়ে করছে। হ্যাঁ, এরপরে কুপ্রস্তাব দিছে, তুমি যদি আমাকে খুশি করতে পারো আমি ডিআইজির নামগুলো এগুলো দিব, সব আমাদের কাছে ডকুমেন্ট আছে, যদি তুমি আমাকে খুশি করতে পারো তাহলে তোমার চাকরি থাকবে, আর যদি না খুশি করতে পারো চাকরি করতে পারবে না, তুমি চাকরির আগে বিয়ে করছো। এই মিথ্যা বা নোয়া গল্প দিয়ে এসপি ডিআইজিরা ব্যবসা করে। এই যে দুই হাজার পুলিশ,
চাকরিগুলো মূলত এগুলো কারণে গিয়েছিল
এই বিভিন্ন কারণ। আর সবচেয়ে বড় এজেন্ডা ছিল আমাদের চাকরিচ্যুত করার কারণ ছিল এই পুলিশ বাহিনীকে হাসিনার সন্তান বানাবে। এই যে দুই হাজার বাইশশো পুলিশকে যদি চাকরি থেকে বের করে দেয় তাহলে রয়্যাল এজেন্টদেরকে আনছিল, আপনারা তো সবাই জানেন এই দেশে রয়্যাল এজেন্টরা যে সকল অস্ত্র আমরা পাইছি বৈষম্য বিরোধী আন্দোলনে, আমিও একজন যোদ্ধা, আমি কুমিল্লা জেলার একজন ইয়া সমন্বয়ক হিসাবে দায়িত্বে আছি। আমি আমার যে যুদ্ধ চালাইছি সেই যুদ্ধে দেখতে পাচ্ছি পিছন দিক দিয়া রয়্যাল এজেন্টরা শুট করে ফেলাই দিব, তুই গুলি কর। ইচ্ছা না থাকা সত্ত্বেও আমার ভাইয়েরা গুলি করতে বাধ্য হয়েছে চাকরির জন্য, কারণ আমরা যে চাকরি নেই আমাদের দিকে কেউ তাকায় না, আমরা কোন জায়গায় আছি। রদেরকে নিয়ন্ত্রণ করতে এই বড় বড় এসপি ডিআইজি আইজি শেখ হাসিনার দালালরা, এরা আজও ডিপার্টমেন্টে বসে আছে। এরা বসে দেখে এই নিম্নপদস্থ পুলিশ জানে না, জনগণ পুলিশকে মনে করে শত্রু, আসলে এরা শত্রু না, এরা ভালো কাজ করলো দোষ, মন্দ কাজ করলো দোষ। গত পরশু দিন আপনারা জানেন এই যে ইয়া এই কি বলে ইবতেদায়ী শিক্ষকরা, তাদের গায়ে পুলিশ হাত তুলতে বাধ্য হয়েছে না? পুলিশের কোনো ক্ষমতা নাই যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আদেশ না দেয় গায়ে হাত তুলো। তাহলে বুঝতে পারছেন কারা জনগণের প্রতি আপনাদের এটার মাধ্যমে দায় থাকবো যে এই যে পুলিশ দেখেন, মানবিক পুলিশ, দেশপ্রেমিক পুলিশের অভাব নাই আমার বাহিনীতে, কিন্তু আমার কোনো শেষ নাই। ষোলো।
হাজার সতেরো হাজার বেতন পায়, আবার বলে কাটিং। কিন্তু এসপি ডিআইজিদের কলমের আগার ভিতর বুঝছেন অমুক নেতা ফোন দিচ্ছে কোটি টাকা হিসাব করে, কিন্তু এই কনস্টেবলরা পাঁচ টাকা যদি কোথা থেকে নিচ্ছে এটাও তার অপরাধ, বুঝতে পারছেন? পুলিশ একমাত্র বাহিনী যেই বাহিনী কোনো কাজের বিনিময়ে স্বাভাবিকত মানুষ যদি খুশি হয়ে কোনো কিছু দেয় সেটা নেয়, জোর করে নেয় না। কিন্তু উপরের মহলে যারা বসে আছে, আমাদের পোস্টিং বাণিজ্য, আমি যদি কোনো ধরনের তার কথা মতো না চলি আমার পোস্টিং মানে আমার জীবন নিয়ে টানাটানি, কি করবো আমি? এই ভিকটিম পুলিশের অনেক সদস্য আছে যাদেরকে বিগত সরকারের আমলে, যেমন আমি সিলেট মহানগর ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ছিলাম। এসের কোনো রাজনৈতিক নেতার গোলাম আমি না, আমি আপনাদের সাধারণ জনগণের গোলাম। এই প্রত্যেকটা পুলিশ সদস্য সাধারণ জনগণের আপনজন। কিন্তু এই বড় বড় কর্তারা এমপির আব্বা ডাকে, আব্বা আমার পুলিশ আপনার ছেলেদের পাশে থাকবে, টেন্ডারবাজি গুন্ডাবাজিতে এই পুলিশকে আপনারা ব্যবহার করবেন, আমরা তো আছি। কোটি কোটি টাকা এদের অ্যাকাউন্টে, এইখানে যত পুলিশ আছে তাদের সবার অ্যাকাউন্টের টাকা একসাথে করলে যা হবে, এই হেডকোয়ার্টারে বসে থাকা একটা এসপি ডিআইজির কোটি কোটি ডলার আছে, কোটি কোটি টাকা আছে।
আমরা শুধু ডাল ভাত খাইতে চাই, ডাল ভাত। আমরা ডাল ভাত চাই।
আমার চাকরিটা আমার ফ্রিডম মুক্তিযোদ্ধা সার্টিফিকেট সম্পর্কিত বিষয় ছিল, সেই সেটা প্রমাণের জন্য কোর্ট কোর্টে যখন আমি যাই, আমি চার বছর মামলা চালানোর পরে আমি ব্যাগ বছর খালাস পাই, নির্দোষ প্রমাণিত হই।
আমরা।
পিআর সাময়িক চাকরিতে কিনে ফেলছস, তুই কোর্ট কিনে ফেলছস, তুই ওই আদালতে মাপ পাইলে আমাদের আদালতে মাপ পাইবি না। আপনাদেরকে কে জুডিশিয়াল ক্ষমতা দিল? আপনারা কি বিচারক পুলিশ হেডকোয়ার্টারে বসে বিচার করবেন? আপনার আমার ফৌজদারি মামলার বিচার করবে কোর্ট, আপনি কে? আপনাদের মতো বড় বড় ওই ডিআইজি দেখছেন না হ্যান্ডকাপ লাগিয়ে টেনে নিয়ে যায়? তাহলে এত বড় এত ক্ষমতা দেখানোর আপনাদের কারণ কি? এই নিম্নপদস্থ পুলিশ সদস্যরা, লেভেল পুলিশ যাদেরকে বলি আমরা কনস্টেবল, তাদেরকে ওরা মানুষ মনে করে না, কুত্তা মনে। পুলিশ সদস্যরা এই যে এখানে ডিউটিতে আছে না, হাজার হাজার পুলিশের মানবিক জীবন দেখেন, তাদেরকে কি করে? তাদেরকে ওরা মানুষ মনে করে না, ওরা এসি রুমে ঘুমায় আর আমার পুলিশ রাস্তায় ঘুমায়। কুত্তা যে জায়গায় দাঁড়িয়ে খায়, পুলিশ ডিউটি শেষ করে দুপুরবেলা সেই জায়গায় ভাত খাইতে হয় কেন? তাহলে এসপি ডিআইজির এত চিকন চিকন ছেলের ভাত কেন? আমার একজন ব্যাটসম্যান ফেসবুকে কমেন্ট করছে বেনজিরকে, বদমাইশ লুচ্চা বেনজিরকে বলছিল যে স্যার মাস কি মাস ট্রেনিং সেন্টারে ফেলে রাখুন, দয়া করে কাটিংটা বন্ধ করুন। তুমি পুলিশের আইজিপি, তুমি পুলিশের আইজিপি, তুমি ফেসবুক চালাও কেন? তুমি চালাইলে বাংলাদেশ পুলিশের প্রত্যেকটা পুলিশ সদস্য ফেসবুক চালাবে, কারণ আমি এই দেশের নাগরিক, এই দেশের জনগণ। পুলিশের চাকরি করি দেখে মাথা বিক্রি করে দেয়নি কারো কাছে, এসপি ডিআইজির কাছে আমরা মাথা বিক্রি করি নাই। তুই ফেসবুকের ভিতরে স্ট্যাটাস দিলে আমি আরো বড়টা দিমু, কারণ আমি তোর কাছ থেকে শিখছি। তুই বেনজির ফেসবুকে তুই পোস্ট করছিস, তুই কমেন্ট অপশন রাখলি কেন? তুমি বিরাট বড় বাঘ, শটকান দিয়ে দাগাত মোতাইলাম তুই বেনজির, পারলে আমার সামনে আমার সাথে মোকাবেলা করিস। তা আমার পরিষ্কার কথা হচ্ছে, এই দেখেন আমার পুলিশ কোথায় ঘুমায়। এরা আমার পুলিশ বাহিনীকে এরা মানুষ মনে করে না, এরা মনে করে পুলিশ হলো কুত্তা, এদের গোলাম, হুকুমের গোলাম। তা আমি এটাই বলতে চাই, অবশ্যই বেনজিরের কথা বলবো। এই বেনজির এই পুলিশের লাইফ নষ্ট করে দিছে, পুলিশের পুলিশের কোটি কোটি টাকা মেরে দিছে। আমাদের যে ব্যাংক, পুলিশ ব্যাংক, এই পুলিশ ব্যাংকের টাকা মেরা বেনজির গেছে গা। এবং বেনজিরের প্রেতাত্মা দোসররা এখন হেডকোয়ার্টার আছে। এদের নাম তালিকা আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে দিছি, এদের ভিডিও ফুটেজ, এরা যে আকাম কুকাম করে, সাব ইন্সপেক্টর মহিলার সাথে প্রেম করে, সহবাস করে, এইসবের অডিও রেকর্ড আছে আমাদের কাছে। এদেরকে কোনোভাবে ছাড়া হবে না যদি এই পুলিশ ডিপার্টমেন্টের ভিতর থেকে এই স্বৈরাচারের বাচ্চাদেরকে না বাইর করা হয়। আমরা যারা ভিকটিম পুলিশ, আমরা এই দেশের জন্য, এই দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য, গণ অধিকার পরিষদের জন্য, বিএনপির জন্য, জামাতের জন্য জীবন দিতে প্রস্তুত, কিন্তু আওয়ামী লীগের জন্য না। সঠিক? আমি সুন্দরভাবে বলতে চাই, যারা আওয়ামী লীগের দোসর আছেন, পুলিশের এই পবিত্র পোশাক কোরআনে শপথ করে এসে গুন্ডামি করতেছেন, জনগণের সাথে গাদ্দারি করতেছেন, আপনার পিস্তলের পাওয়ার দেখাচ্ছেন, তাদেরকে সাবধান করতেছি। আমাকে হুমকি দিয়া লাভ নাই। আমি এরকম বড় বড় হুমকি পাইয়া এখন পর্যন্ত আছি, ঠিক আছে? রাষ্ট্রের সাথে যুদ্ধ করে আমি বেঁচে আছি। আমি এম বাহারের মতো গুন্ডাকে পাত্তা দেই নাই কুমিল্লার জমিনে, আর আপনারা তো সামান্য। তো এতটুকুই বলবো, আমি পুলিশের চাকরি করি বা না করি, কিন্তু আমার দুই হাজার পুলিশ সদস্যকে চাকরি দিতে হবে, কোনো এক্সকিউজ দেখানো যাবে না। আইন কি শুধুমাত্র আইন কি শুধুমাত্র কনস্টেবলের জন্য? আইন শুধু কনস্টেবলের জন্য, এএসআইয়ের জন্য, সাব ইন্সপেক্টরের জন্য? এই যে আমাদের আইজিপি মহোদয় স্যার, অত্যন্ত বাংলাদেশ পুলিশের ইতিহাস রচনা করছেন উনি, উনি একজন আইজিপি, উনি বলতেছে আমরা তো কেউ মরলাম না। এই যে পুলিশ সদস্যরা মারা গেল, কনস্টেবল, এএসআই, সাব ইন্সপেক্টর, কিছু কিছু জায়গায় ইন্সপেক্টর, আমরা এসপি, ডিআইজি, আইজি তো মারলাম না, এরা পালাইয়া গেছে আমার ভাইদেরকে রাইখা। এই বিপদের মুখে ফালাইয়া এরা চইলা গেছে চোরের বাচ্চারা। এখন আবার আইসা বড় বড় বক্তব্য দেয়, এখন আবার আইসা ডিসিপ্লিন শিখায়।
আচ্ছা দর্শক দেখছিলেন।
এই মুহূর্তে কিন্তু একজনের সাথে আমরা কথা বলব। আন্দোলনে কিন্তু চালিয়ে যাচ্ছে এখন পর্যন্ত চাকরিচ্যুত পুলিশ সদস্যরা। তারা কিন্তু এতক্ষণ যাবৎ যদিও এই পুলিশ হেডকোয়ার্টার ভিতরে অবস্থান করছিল, তবে এখন কিন্তু তারা রাস্তায় নেমে এসেছে এবং তারা সময় চেয়েছিল এক ঘন্টা, তবে সেই সময় পার হওয়ার ফলে কিন্তু এরই মধ্যে বেরিয়ে এসেছে চাকরিচ্যুত পুলিশ সদস্য এবং তাদের যে দাবি সেটি না মানা পর্যন্ত তারা এখান থেকে যাবেন না এমন কথা বলছেন। এবং সামনে কিন্তু কঠোর নিরাপত্তায় জোরদার করা হয়েছে পুলিশ সদস্যদের, তারা কিন্তু কঠোর নিরাপত্তা দিচ্ছেন এবং এর মাঝেই কিন্তু যে পুলিশ সদস্যরা রয়েছে যারা চাকরিচ্যুত, তারা কিন্তু এরই মধ্যে এখন পর্যন্ত তাদের যে আন্দোলন সেটা কিন্তু অব্যাহত রেখেছে। একটু কথা বলবো, মূলত এখানে রাস্তায় বসেছেন কেন,
আমার স্বামী চাকরি চলে যাওয়ার কারণে আমরা রাস্তায় এসেছি আজকে।
কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি আমার স্বামী চাকরি যেন ফিরে। তা আমার সরকারের কাছে একটাই আবদার যে আমার স্বামী চাকরিটা চলে গেছে ভালো কথা, কিন্তু তার পরিবারের কথাটা তার চিন্তা করা দরকার ছিল যে আমরা কিভাবে বাঁচবো, আমরা তো ওদের পিছনেই ছিলাম। তো আমার দাবি একটাই যে আমার স্বামী যেন চাকরিটা ফেরত পায়, আমরা আর কষ্ট করতে চাচ্ছি না।
সন্তানদেরকে নিয়ে আসলে এই সময়ে
খুবই কষ্টকরের ভিতরে আছি, যা বলার বা মানে আমার বাচ্চা তো এখন পড়াশোনাতে এখনো মানে শুরুই করিনি, ঠিক আছে, তার আগে আমার স্বামী চাকরিটা চলে যায়। তো আমি চাচ্ছি যে আমার এই মানে এখন যে আমরা যে পরিবর্তন মানে যে অবস্থাতে আছি, আমরা এই অবস্থাতে আর থাকতে পারছি না, আমরা খুব নিঃস্ব হয়ে গেছি। হ্যাঁ, এখন আমারই চাকরি করে সংসার চালাতে হচ্ছে। তা আমি চাচ্ছি যে আমার স্বামীর যেন চাকরিটা খুব আর্জেন্ট পেয়ে যায়, যাতে আমার যাতে তার কষ্ট না হয়। আমি ছোট ছোট বাচ্চা রেখে আমি চাকরি করতে আমার নামতে হচ্ছে রাস্তায়।
যদি এই চাকরিটা ফিরে না পায় সেক্ষেত্রে কোনো বিকল্প কিছু আছে কিনা? বা
সেক্ষেত্রে বিকল্প আমি এখনো বুঝতে পারতেছি না কি করব, দেখি আমরা কি কতটুকু আগাতে পারি। আমরা এই পর্যন্ত ছয়টা মাস ধরে আমাদেরকে আশ্বাস দিচ্ছে যে আমরা চাকরি পাবো পাবো বলে, তাই আমরা এটা কত দূর পর্যন্ত যাবে আমরা সেই অপেক্ষায় আছি। দেখি আজকে আমরা কি করতে পারি।
দর্শক দেখছিলেন এই মুহূর্তে একজন চাকরিচ্যুত, অর্থাৎ আওয়ামী লীগ আমলের যে চাকরিচ্যুত পুলিশ সদস্য, তার স্ত্রীর সাথে কথা বলেছি আমরা। তিনি যেটি জানিয়েছেন, সংসার চালাতে, সন্তানদের মানুষ করতে বড় ধরনের একটি হিমশিম খাচ্ছে তারা, কারণ তার স্বামী চাকরি করতো, সেই চাকরি চলে যাওয়ার ফলে কিন্তু তার স্ত্রীকে কিন্তু চাকরি করতে হচ্ছে এবং সেই তার স্ত্রীকে চাকরি করে কিন্তু এই সংসার টেনে নিতে হচ্ছে। আর সেভাবে কিন্তু আসলে সংসার সেভাবে চালাতে পারছে না। তবে তাদের যেটা দাবি, তারা কিন্তু তার স্বামীর চাকরিটি চাচ্ছেন। এমন কথা বলবো, মূলত রাস্তায় বসেছেন, কি আসলে চাচ্ছেন এখন?
আমাদের চাকরিতে পুনর্বহালের দাবিতে আমরা রাস্তায় বসেছি। আমাদের ছয় মাস আগে আমাদের সিনিয়র ঊর্ধ্বতন কর্মকর্তারা আশ্বস্ত করছেন, কিন্তু আমরা ছয় মাস অপেক্ষা করেছিলাম, আমাদের কোনো সুরাহা আসে নাই। শেষ মুহূর্তে আমরা আজকে শেষ রাস্তায় নেমে এসে দাঁড়াইছি। আমাদের চাকরি পুনর্বহাল না করা পর্যন্ত আমরা এই কর্মসূচি পালন করব।
অর্থাৎ তাদের যে চাকরি সেটি পুনর্বহাল না করা পর্যন্ত তারা এই আন্দোলন কিন্তু চালিয়ে যাবে এবং এই মুহূর্তে তারা কিন্তু রাস্তায় অবস্থান করছেন, এমন দৃশ্য কিন্তু আমরা দেখছি।
এখানে প্রায় বাইশ শতাধিকের মতো পুলিশ সদস্য যারা কিন্তু আওয়ামী লীগের আমলে চাকরি হারায়, এদের মধ্যে বিভিন্ন কারণ রয়েছে যারা যার কারণে চাকরি হারায়। এর মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য যে কমেন্ট করা, ফেসবুকে কমেন্ট করার কারণে চাকরি চলে গিয়েছে, এবং এমন আছে যে একেবারে ছোট ছোট যেমন ক্যাপ না পরার কারণে কখনো কখনো চাকরি চলে গিয়েছে, কয়েকদিন ছুটি বেশি কাটিয়েছে অফিসে, এই এমন কিছু কিছু কারণ গুলো আসলে যার কারণে এই এইসব কিন্তু অভিযোগ করছে এরা, অর্থাৎ আওয়ামী লীগের আমলে যারা চাকরিচ্যুত হয়েছে তারা অভিযোগ করছে এবং তাদের অভিযোগ অনুযায়ী তারা কিন্তু প্রায় প্রায় চার থেকে পাঁচ বছর আগে চাকরি যারা হারিয়েছে, অর্থাৎ বেনজিরের যে আমল ছিল তাদের যে আন্দোলন সেটি কিন্তু এখন পর্যন্ত অব্যাহত রেখেছে এবং তারা কিন্তু তাদের দাবি না মেনে না মেনে নেওয়া হলে তারা কিন্তু এখানে আন্দোলন চালিয়ে যাবে। পুলিশ সদস্যরা কিন্তু এখানে
একেবারে তাদের যে নিরাপত্তা সেটা কিন্তু জোরদার রেখেছে এবং সেই নিরাপত্তার মাঝেই আমরা কিছুক্ষণ আগেও দেখেছিলাম পুলিশ সদস্যরা কিন্তু উপরে অবস্থান করছিল, এর মধ্যে কিন্তু তারা ভিতরে একেবারে রাস্তায় নেমে এসেছে এবং রাস্তায় এসে কিন্তু তাদের যে আন্দোলন সেটি অব্যাহত রেখেছে এখন পর্যন্ত।
আমরা আজকে রাস্তায় নামছি আমাদের চাকরি পুনর্বহালের দাবিতে। আজ থেকে পাঁচ মাস আগে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল আমাদের আইজিপি মহোদয়, সিনিয়র অফিসার, তাহলে সেই আশা পূরণ করতে হয়, কিন্তু আমাদের সিনিয়র অফিসার আইজিপি মহোদয় আমাদের মিথ্যা আশ্বস্ত করছে কেন? তাহলে তো আমাদের প্রবিধান ভাঙ্গা হলো, পুলিশ রেগুলেশন ভাঙ্গা হলো। আমরা আর আশ্বস্ত হতে চাই না। আমরা আজকে আসছি, আমরা যে পাঁচ মাস আগে যে আবেদনগুলো দিছিলাম মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত
স্যারের আদেশে আমাদেরকে দরখাস্ত করতে বলছিল, আমরা দরখাস্ত দিছি, দরখাস্ত অ্যাকসেপ্ট করছে আইজি স্যার হেডকোয়ার্টার। কিন্তু এই হেডকোয়ার্টারের মধ্যে কিছু বেনজিরের, কিছু আওয়ামী লীগের দোসর থাকার কারণে আজ আমাদের চাকরি পুনর্বহাল এখন পর্যন্ত হয়নি। আমি সর্বোপরি একটা কথাই বলতে চাই, আমরা বাইশশো পুলিশ ভিকটিম পুলিশ সদস্য আছি। অনেকেই অনেক কারণে, ছোট ছোট কারণে, ছোট ছোট ভুলের কারণে চাকরিচ্যুত করছে আমাদের সিনিয়র অফিসারেরা। তাদের মিথ্যা অভিযোগে আমাদের চাকরি গেছে। আমরা আমাদের চাকরি সকল সুযোগ সুবিধা সহ পুনর্বহাল চাই। কথা ক্লিয়ার।
তাদের চাকরি পুনর্বহালের দাবিতেই মূলত তারা এখানে এসেছেন এবং এখন পর্যন্ত তাদের দাবি না মানা পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন। দেখছেন যে তারা কিন্তু রাস্তা অবরোধ করে দিয়ে এই মুহূর্তে তাদের স্লোগান চালিয়ে যাচ্ছেন এবং দুই দিকেই দেখছি আমরা যানজট লেগে গিয়েছে এর মধ্যে, কারণ রাস্তা বন্ধ করে দিয়ে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের যেটি দাবি, তাদের চাকরি পুনর্বহাল করতে হবে, চাকরি ফিরিয়ে দিতে হবে।
কিভাবে হারিয়েছিলেন আপনি?
হ্যাঁ,
চাকরি কিভাবে হারিয়েছিলেন আপনি? কেন কেন গিয়েছিল চাকরি?
এই সরকারের ওই আগের সরকারের আমরা নির্বাহী আদেশ না মানার মানে আদেশ না মানার জন্য আমাদেরকে চাকরি খাওয়া হয়েছে। অবৈধ
কিভাবে গিয়েছিল আপনাদের?
সরকারের অবৈধ আদেশ না মানার কারণে চাকরি গিয়েছে।
মানে কি কারণে গিয়েছিল?
অসুস্থ ছিলাম, এই জন্য এরা বিভিন্ন ধরনের এক্সকিউজ দেখায় চাকরিটা খেয়ে ফেলছে।
তারা সেটা যৌক্তিক কারণ দেখিয়েছে?
যৌক্তিক কারণ দেখাইতে পারে নাই, খালি বলছে গড় হাজির।
দশ দিন এভাবে চাকরিটা নিয়ে ফেলছে, অব্যাহতি দিয়ে দিছে, কোনো ধরনের মানে দোষ ছাড়াই আর কি।
তারপরে কোনো প্রক্রিয়া করেননি বা কোনো কিছু
না না, আসছিলাম কিন্তু স্যারে দেয় নাই ওভাবে। গত সরকারের আমলে যে ডিআইজি ছিল ওনারা তো সব আওয়ামী লীগের সরকারের দূষর ছিল, ওরা ওভাবে ওগুলো কথা মান্য করে নাই, ওরা দেয় নাই আমাদের, বলছে চাকরি হবে না, কোনো আশ্বাসই ছিলাম না। এখন আমরা চাই একটাই দাবি, আমাদের যত সবার চাকরিটা ওভাবে বহাল হয়, নির্বাহী আদেশ চাই আমরা যে আমাদের পুনর্বহাল করতে হবে সবাই, কারণ সবাই কোনো না কোনোভাবে বৈষম্যের শিকার সৃষ্টি হয়েছে আমরা। এটা
এখন চাচ্ছেন কি মূলত?
এখন চাচ্ছি নির্বাহী আদেশ সবাই পুনর্বহাল হবে, এটাই।
যদি আসলে চাকরি পুনর্বহাল না হয় সেক্ষেত্রে কোনো কিছু
তাহলে এভাবে কর্মসূচি চলবে যতদিন আমাদের দাবি পূরণ, কারণ আমরা বৈষম্যের শিকার, আমাদের দাবি মানতেই হবে, এটা হচ্ছে কথা।
দর্শক দেখছিলেন আসলে যারা চাকরিচ্যুত হয়েছিল সে আওয়ামী লীগের আমলে, তারা অনেকেই এখন পর্যন্ত চাকরি না পেয়ে তারা কিন্তু আন্দোলনে অব্যাহত রয়েছে এবং কিছুক্ষণ আগে যিনি জানালো তারা কিন্তু বৈষম্যের শিকার, অর্থাৎ ছোট্ট একেবারে তুচ্ছ একটি কারণের অভিযোগে মূলত তারা কিন্তু চাকরি হারায় এমনটি কিন্তু জানিয়েছে। পরবর্তীতে অফিসে যোগাযোগ করলেও কিন্তু সেই চাকরি আর ফিরে পায়নি এখন পর্যন্ত, এবং সেই কারণেই কিন্তু তারা তাদের যে আন্দোলন সেটি কিন্তু এখন পর্যন্ত অব্যাহত রেখেছে এবং চাকরি ফিরে পাবে সেই আশায় কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে।
আমরা কি জঙ্গি? আমরা কি সরকার পতনের ডাক দিয়েছি? আমরা কি জন্য এসেছি? আমরা বৈষম্যের শিকার হয়ে আমরা ইউনিফর্ম পেতে এসেছি। সুতরাং আপনারা জল কামান নিয়ে আমাদেরকে মারতে আসছেন, আসেন, আমরা প্রতিটি ভিকটিম পুলিশ প্রতিটা আবু সাইদের মতো এখানে দাঁড়িয়ে থাকবো। আপনারা মারেন গুলি, আমরা মারেন জল কামান, আমরা আবু সাইদের মতো দাঁড়িয়ে থাকবো, আমরা সফলতা নিয়েই যাব। আর ভিকটিম পুলিশের সকল ভাইদের আমি পাশ হয়ে বলছি, ভাইরা আপনারা এগিয়ে আসেন, আপনারা সামনে আসেন, আপনারা শরিক হন, আপনারা চুপচাপ থাকবেন না।
দর্শক, আন্দোলন কিন্তু চলছে, এখন পর্যন্ত আন্দোলন অব্যাহত রয়েছে। তবে পুলিশ সদস্যরাও কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে এবং তারা কিন্তু এরই মধ্যে জল কামানের
যে মেশিন সেটি কিন্তু নিয়ে এসেছে। তবে আন্দোলনকারী যারা রয়েছে, চাকরিচ্যুত পুলিশ সদস্যরা, তারা হুঁশিয়ারি দিয়ে এরই মধ্যে জানিয়ে দিয়েছে তারা তাদের উপর জল কামান নিক্ষেপ করলেও তারা কিন্তু আবু সাইদের মতোই তারা এখানে দাঁড়িয়ে থাকবে, এমন বার্তা কিন্তু তারা এর মধ্যে ঘোষণা দিয়েছে। তবে
আন্দোলনকারী যারা রয়েছে তারা অনেকেই বলছেন তারা বৈষম্যের শিকার। এইরকম আসলে তুচ্ছ তুচ্ছ কারণের কারণের অভিযোগে তারা কিন্তু চাকরি হারিয়েছে, যার ফলে তারা চাকরি ফিরে পেতে চায় এবং আওয়ামী লীগের যে দূষররা রয়েছে এখন পর্যন্ত এই পুলিশ সদস্যদের ভিতরে তাদের অপসারণের দাবিতেই মূলত তাদের এই আন্দোলন আজকে চলছে। এই মুহূর্তে পুলিশ হেডকোয়ার্টারের সামনে কিন্তু অবস্থান করছে আওয়ামী লীগের আমলে চাকরিচ্যুত পুলিশ সদস্যরা।
স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বাংলায় দাবি মোদের একটাই, নির্বাহী আদেশ চাই। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমার সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না, তা হবে না। হবে না, তা হবে না, কেউ পাবে কেউ পাবে না, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না, তা হবে না, তা হবে না, তা হবে না, কেউ পাবে কেউ পাবে না। নতুন স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, নতুন স্বাধীন বাংলায়, নতুন স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, নতুন স্বাধীন বাংলায়।
তাদের দাবি তাদেরকে বিগত আমলের সবাই।
মানতে হবে, মানতে হবে।